ওগো শুনছো?
এ
আগো, জামাই ষষ্ঠীতে জামাই মেয়ে তো আসবে, তার জন্য তো বাজার ঘাট করতে হবে।
হ্যাঁ,
ওই নেই, বাজার ঘাট করতে হবে। কি বাজার ঘাট করতে হবে? এই জামাইকে তো প্রথম দেখছি, জামাইকে তো আমরা তো বিয়েতে কিছু দেইনি।
দেব কি করে? আমাদের সামনে বিয়ে করেছে, আমার মেয়েটাকে ভাগি নিয়ে চলে গিয়েছে। তাহলে জামাই কেমন তাই দেখলাম না, আর জামাইকে দিতে যাবো মানে?
ওগো, ভুল তো মানুষই করে, যাক ওরা ছোট মানুষ ভুল করেছে, আমরা তো সেই ভুলটাকে ধরে রাখতে পারি না। এক কাজ করো, জামাইকে মানে মেয়ের কাছে ফোন করে বলে দিয়েছি ষষ্ঠীতে যা আসবে, তার জন্য ভালো মন্দ মাছ মাংস এগুলো তো আনতে হবে।
মাছ আবার মাংস?
হ্যাঁ, কতদিন পরে মেয়ে জামাই আসবে, আসেনি এই বিয়ের পরে এই প্রথম আসবে, বুঝতে পারছো না কি কি আনতে হবে?
ঠিক আছে, কি কি আনতে হবে লিস্ট করে দে। আমি তো শালা বাজারে গেলে আবার সব ভুলে যাই।
আচ্ছা লিস্ট করে লিখে নাও।
হ্যাঁ শালা আমার মনে থাকবে না। এই নাতি পাতলা কোথায় গেলি রে? এই শালা নাতি এদিকে আয়।
আর দাদু,
দাদু ডাকছে কেন? এই দেখ তো, তোর ঠাকুমা কি কি আনতে বলছে। কি কি লাগবে ঠাকুমা?
শোনো, এই 2 কিলো খাসির মাংস।
ওরে শালা গিন্নি বলছিস কি রে, 2 কিলো খাসির মাংস? হ্যাঁ, এক এক কিলো খাসির মাংস 800 টাকা করে।
তা আনতে হবে না? 1 কিলো মাংস আনলে হবে? জামাই মেয়ে আসবে, আরো আত্মীয় স্বজন আছে।
ওরে শালা গুছি শুধু সবাইকে খাবি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরো তো অনেক কিছু আনতে হবে, মিষ্টি আনতে হবে, এই জামার জন্য তোমার জামা প্যান্টের পিস, মেয়ের জন্য শাড়ি।
শালা মরেছি রে। আচ্ছা ঠিক আছে। এই নাতি লিস্ট করেছিস? হ্যাঁ লিস্ট করছি। শাড়ি, জামার পিস, প্যান্টের পিস, তারপর 2 কেজি খাসি, আর
আর 1.5-2 কিলো মাছ।
ও মাছ, আর কিছু?
আর পোলট্রি।
ওরে শালা সব আমাকে ঝেড়ে দেবে রে, পোলট্রি আনতে হবে না।
ঠিক আছে ঠিক আছে, খাসি আনলে হবে। আর যা যা লাগে তোমরা মনে করে নিয়ে এসো। হ্যাঁ আমি ঘরে যাচ্ছি, আমার অনেক কাজ আছে।
সর্বনাশ রে, শালা গিন্নি তো ফর্দ ধরিয়ে দিয়ে গেল রে। ওরে আমার কাছে তো এখন ফুটো পয়সা নেই, আমি এত আনবো কোত্থেকে রে?
দাদু কি হয়েছে, কিসের টেনশন করছো?
ওরে টেনশন কি এমনি এমনি হয় রে, টাকা না থাকলে টেনশন হয়।
দাদু টাকা আছে যার, টাকা আছে তার। কি বললি? টাকা আছে যার, টাকা আছে তার। হ্যাঁ, তোমার টাক থাকতে আবার টাকার অভাব।
ওরে শালা, টাকা টাকা কি করে টাকা আনবে রে?
শোনো দাদু, আমাদের হাটে ওই যে জুয়া বসে না, বিভিন্ন রকমের জুয়া, ঝান্ডি মুন্ডি, লাকি সেভেন, ডিম লটারি, চরকি, তোমার টাক দিয়ে আমরা লটারি করব। কি করে লটারি করবে?
সবাইকে বলবো যে তোমার টাকে গাঁটটা মারতে পারবে 100 টাকায় 200 টাকা।
বলিস কি রে?
শালা আমার টাকে গাঁটটা মারলে আমার টাকটা থাকবে? হ্যাঁ?
ও দাদু কোনো টেনশন করে না, বেশি জোর তো মারবে না, হালকা করে গাঁটটা মারবে।
তারপরে যদি আমার টাকের মধ্যে মেরে দেয় তখন?
যতই টাকে মারুক, তুমি বলবে টাকে লাগিনি, চুলে লেগেছে, ব্যাস টাকা ফিনিশ।
হ্যাঁ, এইভাবে খেলবে লোকে?
হ্যাঁ, আমি তোমাকে বসিয়ে দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে একবারে ফিটিং করে দেবো। হ্যাঁ ঠিক আছে।
আমার খুব টেনশন হচ্ছে রে।
কোনো চিন্তা নেই, চলো দাদু।
হ্যাঁ ঠিক আছে চল।
আরে ওখানে আর কত দূর তোমাদের বাড়ি, মানে তোমার বাপের বাড়ি?
এই তো বেশি দূর না, আর অল্প রাস্তা। ওই সামনে সোজা গিয়ে বাঁদিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তা গেলে এই মোটামুটি 3টে বাড়ির পরেই আমাদের বাড়ি।
তাই নাকি? ও
কি গো, বাজারঘাট তো কিছু নেওয়ার দরকার, খালি হাতে কি যাওয়া যায়? আমরা বিয়ের পরে প্রথম এসেছি।
হ্যাঁ তা তো ঠিক। আচ্ছা গিন্নি, তুমি এক কাজ করো, তুমি আগে আগে চলে যাও। হ্যাঁ, আমি বাজারে দোকানপাট অনেক বন্ধ আছে, দোকানপাট খুলুক, তারপর কিছু মিষ্টি টিষ্টি নিয়ে একবার ঢুকে যাব।
চিনে যেতে পারবে তো?
হ্যাঁ এই তো, এই এক রাস্তায় সোজা গিয়ে তারপরে বাঁদিকে তিনটে বাড়ি পারে তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি ঠিক চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি এসো, আমি তাহলে আগে আগে যাচ্ছি। কতদিন মাকে দেখিনি, মার জন্য মনটা খুব ছটফট করছে। আমি যাই গো।
হ্যাঁ যাও। যাই একটু বাজারে গিয়ে দই মিষ্টি ভালো ভালো যা পাই তাই নিয়ে যাই। শ্বশুর বাড়ি যাব প্রথমবার, দই মিষ্টি না নিলে হবে না। যাই একটু আম কাঁঠালও কিনতে হবে।
হ্যাঁ দাদু, এই যে এই জায়গাটাই বসে। হ্যাঁ হ্যাঁ, এখানে বসে।
ওরে নাতি রে, আমার খুব টেনশন হচ্ছে রে নাতি।
কোনো ভয় নেই, হ্যাঁ আমি সব ব্যবস্থা করব, টাকা যা চাইবে সব আমার পকেটে ঢুকিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, একটু ধূপধুনিটা দিয়ে নি। হ্যাঁ, এই ধূপ ধুনা গন্ধেশ্বরী, নগদ খরিদ্দারের ধার ধারি, বাকি খরিদ্দারের না, ওটা বলবো না, তাহলে আবার ঠাকুর রাগ করবে। যাক, হ্যাঁ এই ধূপ জ্বালিয়ে দিলাম। আসুন আসুন, আর ঝোলি খালি কর খাও আর ঝোলি ভর কে লে যাও। 100 টাকায় 200 টাকা, টাকে মারলেই টাকা, টাকে মারলেই টাকা, 100 টাকায় 200 টাকা। আসুন, টাকে মারলেই টাকা, টাকাই টাকা, টাকাই টাকা। আসুন আসুন, টাকা। আরে দাদা, টাকা উড়ে বেড়াচ্ছে এখানে, এসে নিয়ে যান। ঝোলা খালি করে আসুন, ঝোলা ভরে নিয়ে চলে যান। হ্যাঁ আসুন আসুন, টাকে মারলেই টাকা, টাকে মারলেই টাকা।
হ্যাঁ, টাকে মারলে টাকা, এরকম খেলা তো বাবার জন্ম দেখিনি। জীবনে অনেক জুয়া খেলা করেছি, ঝান্ডি মুন্ডি খেলেছি, 60টা খেলেছি, তারপরে 36 খেলেছি। টাকা মারলে টাকা, এ তো বাবার জন্ম শুনিনি।
এ ভাই, এই টাকা মারলে টাকা, টাকে মারলে টাকা কিরকম? এই যে আমার দাদুর মাথায় চকচকে টাকা তো, এই টাকার মধ্যে তুমি গাঁটটা মারবে, যত টাকা লাগাবে তার ডবল পাবে। 100 200, 200 400, 400 800, 500 1000।
হ্যাঁ তাই নাকি? ওরে শালা রে, আমাকে কোন বিপদে ফাঁসাচ্ছে কে জানি রে। নাতি রে, আমার ভয় করছে।
এ দাদু, কোনো চিন্তা করিস না, দেখ টাকা লোক চলে এসেছে।
তাহলে টাকে মারতে পারলেই টাকা পেয়ে যাবো।
হ্যাঁ, কত টাকা লাগাবে?
হ্যাঁ ঠিক আছে, আমি প্রথমে তাহলে 100 টাকা লাগাচ্ছি।
হ্যাঁ দাও, 100 টাকা দাও, টাকে মারতে পারলেই 200 পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এবার টাকে গাঁটটা মারতে হবে তাই তো?
হ্যাঁ, গাঁটটা মারতে হবে।
ঠিক আছে, তাহলে গাঁটটাটা একটু সুবিধাজনক করে নি। ওরে সর্বনাশ করেছে,
হ্যাঁ
ওরে শালা থুতু লাগিয়ে নিচ্ছে রে, শালা কেমন ঝালা ঝাড়বে কে জানে, শালা আমার টাকটা আবার ফেটে না যায় রে। এইবার তাহলে এই টাকের মধ্যে কি হলো, মাথা সরিয়ে নিলে কেন?
না না ও দাদু,
ওরে শালা রে, না মানে ভয় পেয়ে গেছিলাম, জোরে করে মার।
না না জোরে মারবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে এবার রেডি, 1 2
3। বাবা রে, মা রে, মরেছি রে, শালা দমুতালু জ্বলে যাচ্ছে রে। কি হলো দাদু? হ্যাঁ
আয় দাও 200 টাকা দাও।
দাঁড়াও, আগে কোন জায়গা মেরেছে দেখিনি। ও দাদু কোথায় মেরেছে? টাকে লেগেছে?
না টাকে লাগেনি, চুলে লেগেছে, চুলে লেগে হয়নি হয়নি হয়নি, তুমি চুলে লাগিয়েছো, টাকে লাগাতে পারোনি। টাকে না লাগালে টাকা হবে না।
টাকে লাগাতে বললি টাকা, টাকাই টাকা।
হ্যাঁ ও তাহলে আমার এটা হয়নি, আমার 100 টাকা চলে গেল।
হ্যাঁ তাহলে এবার 200 টাকা লাগাও, তাহলে তোমার লাভ হয়ে যাবে। 100 টাকা লাগালে তোমার সমান সমান হবে।
ঠিক আছে, আমি যখন এসেছি আমি লাভ করেই যাব। এই নাও, এবার 200 টাকা দিলাম। এবার তাহলে মোটামুটি আমি গাঁটটা না একটা ঘুষি
না ওরে বাবা রে,
মরে যাবো রে, মরে যাবো রে। মা ওরে শালা মরেছি রে, বলছি কি রে, আমার টাকে ঘুষি মারবে, এই আমি খেলবো না।
না না না, ঘুষি মারার নিয়ম নেই, শুধু গাঁটটা, শুধু গাঁটটা মারতে হবে। দাদু তুমি বসো, ঘুষি মারলে হবে না।
ঠিক আছে, আমার 100 টাকা খেয়েছিস, এবার 100 টাকার ঝাল উসুল করে নেবো গাঁটটা মেরেই। হ্যাঁ ঠিক আছে, আমি 200 টাকা দিয়েছি, এবার তাহলে টাকে মারতে পারলে আমি 400 টাকা পাবো, তাই তো?
হ্যাঁ টাকা মারলেই টাকা, 200 400 টাকা।
ঠিক আছে। ওরে বারে, শালা কি আটাম নিয়ে আসছে রে, এবার মনে হয় আমার টাকটা শেষ হয়ে যাবে রে। ওরে শালা নাতি, আমি মরে যাবো রে। এবার তাহলে ওই 1 2
আরে বাবা রে, ওরে মা রে, ওরে শালা মরেছি রে। ও শালা সব দিকে অন্ধকার দেখছি। ওরে শালা নাতি তুই কোথায় গেলি রে? এই তো দাদু। ওরে শালা আমি তোকে দেখতে পাচ্ছি না রে, ওরে কোথায় গেলি রে? এই যে দাদু, এই তো আমি কাছে এসেছি।
ওরে ওরে,
কি হচ্ছে দাদু, টাকে লেগেছে?
না না টাকে লাগেনি, চুলে লেগেছে, চুলে লেগেছে।
হ্যাঁ তুমি টাকে লাগাতে পারোনি, চুলে লাগিয়েছ, হবে না, হবে না।
ও তাহলে এবারও চুলে লেগেছে, এবারও টাকে লাগেনি?
না।
ঠিক আছে, তাহলে আমার 100 আর 200 300 টাকা গেল, তাই তো? এবার তাহলে আমি 500 টাকা লাগাবো, তাহলে কত পাবো?
হ্যাঁ 500 টাকা লাগালে 1000 পাবে।
ঠিক আছে, এই আমি 500 টাকা লাগালাম।
এবার তাহলে এই মোটামুটি আজ ছোট্ট খাট্ট একটা কিল মারা যাবে।
না না না, কিল মারলে হবে না।
ওরে শালা রে, ওরে শালা রে, আমার মাথা ভন ভন করে ঘুরছে। ওরে শালা, এবার মারলে আমি আর বাঁচবো না রে।
দাদু লাস্ট চান্স, এইটা করলে পরেই মোটামুটি 500 আর ওদিকে 300 800 1 কেজি খাসির মাংস হয়ে যাবে। কোনো টেনশন থাকবে না, বাদ বাকি অন্যভাবে ম্যানেজ করে নেবো।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ
তাহলে মারি। ওরে শালা রে, কিরকম অ্যাটম নিয়ে আসছে রে, এইবার মনে হয় আমার টাকটা ছাতু হয়ে যাবে রে। মারার আগে একটু দৌড় মারবে। এই এক, ওরে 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 শালা মারলো রে। ওই
কি হলো? এই দাদু কি হয়েছে?
ওরে শালা রে, কি অ্যাটম নিয়ে এসেছে রে। ওরে ওই গাঁটটা মারলে তোর ঠাকুমা বিধবা হয়ে যাবে রে।
না দাদু, কোন রকম করে লাস্ট চান্সটা কাটিয়ে নাও, 1 কিলো খাসির মাংস হয়ে যাবে দাদু। হ্যাঁ কোন রকম একটু সহ্য করে না। হ্যাঁ বসো বসো দাদু, বসো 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 বসো।
ওরে বাবা।
না মারো।
ঠিক আছে, তাহলে এই 1 2 3।
দাদু দাদু কি হলো রে?
আরে আরে আরে,
ও দাদু, ইয়ে বাবা, দাদু
নিচ দিয়ে মলম বেরিয়ে গিয়েছে দাদু।
দাদু কোথায় লেগেছে? টাকা লেগেছে?
না
লাগেনি, চু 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 চুলে লেগেছে। এই চুলে লেগেছে, টাকা লাগাতে পারেনি, টাকা হয়নি।
ঠিক আছে, এখন যে কয়টা টাকা আছে এই কয়টা টাকা দিয়ে মিষ্টি নিয়ে যেতে হবে শ্বশুর বাড়িতে। আচ্ছা, এরপরে আবার কখনো বসবে?
হ্যাঁ আবার মোটামুটি বিকাল 4টের পরে।
4টের পরে? ঠিক আছে, তাহলে 4টের পরে আবার আসবো। সারা টাকাগুলো রয়েছে বউর কাছে, নাহলে এক্ষুনি দেখে দিতাম। আমি তাহলে 4টের পরেই আসবো।
ঠিক আছে, 4টের পরে এসে আবার হবে।
হ্যাঁ, আমি তাহলে আসি।
ওরে ওরে শালা রে, ওরে নাতি রে, তুই আমাকে কি বিপদে ফেললি রে। ওরে আমি আর বাড়ি যেতে পারবো না। নে এবার বাজার ঘাট করে তুই আমাকে নিয়ে চল। ঠিক আছে দাদু, কোনো টেনশন করে না, বাড়ি থেকে ভালো করে তেল মালিশ করে দেবো। চলো দাদু চলো, সব ঠিক হয়ে যাবে, তেল মালিশ করলে সব ঠিক হয়ে যাবে।
কখন পাঠিয়েছি বাজারে, হ্যাঁ এখনো আসার নাম নেই। এদিকে জামাই মেয়ে আসার সময় হয়ে গেল, অথচ বাজার ঘাটের কোনো নাম নেই। কোথায় গিয়ে মরেছে কে জানে। মা, ও মা, মা গো মা, আমি এসেছি মা। এসেছিস? আহা, ওরে আমার সোনার কুকুরে, কতদিন তোকে দেখি না। আরে মা, তুই এত রোগা হয়ে গেছিস কেন রে? কি হয়েছে? তুই কি ঠিক মতন খাওয়া দাওয়া করিস না? হ্যাঁ, কি জানি মা, আজ কতদিন হলো না, কতদিন থেকে আমি কিছু খেতে পাচ্ছি না। জানো মা, আমার না সবসময় কেবল বমি বমি হচ্ছে, আর না শুধু মাথা ঘুরাচ্ছে।
হ্যাঁ
বলিস কি রে? আর না কিছু খেতে ইচ্ছে করে না, শুধু না টক খেতে ইচ্ছে করছে মা। ও বুঝতে পেরেছি মা, চিন্তা করিস না, এখানে ভালো ডাক্তার আছে। হ্যাঁ, সেই ডাক্তারের কাছে তোকে নিয়ে যাব। ওই যে আমাদের গোবিন্দ বিয়ের দাদা আছে না, মাস্টার দাদা হরিপদ দেবনাথ, ভীষণ ভালো ডাক্তার। সবাই অবশ্য টাকলা টাকলা বলে, কিন্তু খুব ভালো ডাক্তার। তার কাছ থেকে নিয়ে গেলে ভালো ওষুধ দেবে। আচ্ছা ওই ওরে বাবা রে, ওরে মা রে, ও ওরে
কি হলো? ওরে বাবা, ওখানে গিন্নি রে, আমাকে একটু বিছনে করে দে, আমি একটু শুয়ে পড়বো রে। ওরে আমি আর নেই রে।
ও হ্যাঁ, কিরে তো দাদুর কি অবস্থা?
ওই কিছু হয়নি, রোদ্রের মধ্যে গিয়েছে তো, অতিরিক্ত গরম পড়েছে, তাই দাদুর টাক গরম হয়ে গিয়েছে। দাদুর টাকে একটু তেল মালিশ করে দাও, আর একটু জল দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ কোথায় দেখি, এ টাকে কি হয়েছে দেখি। ওরা হাত দিও না, হাত দিও না, হাত দিও না, জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। হাগো, টাকে হাত দিলে আবার জ্বলে যায়, পুড়ে যায়, এটা কেমন কি হলো? হ্যাঁ, ও আমার টাকে আর টাক নেই। ও
শালা কি ঝাড়া ঝাইল রে, কি ঝাড়া ঝাইল আমাকে।
শালা নাতির জন্য আজ আমার টাক গিয়েছে।
এই বাড়িটার কথাই তো বললে। হ্যাঁ, ওই মোড় থেকে বাঁদিকে তিনটে বাড়ির পর এই বাড়িটাই তো। যাই দেখি।
কে গো?
হ্যাঁ, এই তো এসেছ।
হুরে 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 নাতি রে,
শালা মরেছি রে। ও নাতি, ও শালা আবার এসেছে। শালা আমাকে মেরে সামনে দিনি, আমার বাড়িতে এসেছে।
দাদু, আমার মনে হয় ওই টাকার শোক ভুলতে পারিনি, শালা মনে হয় টাকা নিতে এসেছে।
তাই হবে রে। শালা আমাকে কি মায়ের মেরেছে, আমার টাকা নিতে এসেছে।
কি ব্যাপার,
এই দুটো মাল এখানে কেন? হ্যাঁ, ও শালা বাজারে আমার কাছে টাকা দেখেছিল, সব টাকা নিতে পারিনি, তাই আমার শ্বশুর বাড়িতে উঠে এসেছে আমার টাকা হাতানোর জন্য। দাঁড়া শালা, দেখাচ্ছি তোদের মজা। এই এই শালা, এখানে এসেছিস বাজার ছেড়ে আমার শ্বশুর বাড়িতে?
এই শালা, তুই বাজার থেকে এখনো টাকা নিতে পারিসনি, শালা আমার বাড়িতে এসেছিস।
মার শালা, মার শালা।
এই এই কি করছো তোমরা? হায় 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 রে, এই এই থামো থামো বলছি।
এ কি শুরু করছো? হ্যাঁ
শালা, এই
তোমার কি মাথা গেছে? কাকে শালা বলছো?
কেন ওই দুই শালাকে?
হায় রে ভগবান, আরে ওটা তো আমার বাবা।
হ্যাঁ,
এই বুড়ো বয়সে তোমার ভীমরতি হয়েছে? হ্যাঁ, জামাইয়ের সঙ্গে মারামারি শুরু করেছো?
হ্যাঁ, কি বললে?
এটা আমাদের জামাই। হায় হায় হায়, এ কি করেছে? কি কেসটা কি বলো তো? তোমরা জামাই শ্বশুরে হঠাৎ কি শুরু করলে? কি হয়েছে কি?
গিন্নি রে, আমার কোনো দোষ নেই গিন্নি, আমার কাছে টাকা কম ছিল,
তোর এই নাতি আমাকে বুদ্ধি দিয়েছে, বলছে দাদু টাকা আছে, যার টাকা আছে তার। আমাকে বাজারে মালা গলায় দিয়ে বসিয়ে দিয়েছে যে আমার টাকে গাঁটটা মারতে পারবে 100 টাকায় 200 টাকা। আর আমাকে শিখিয়ে দিয়েছে টাকে মারলে বলবে চুলে লেগেছে। আর আমি তো জামাইকে চিনি না, জামাইও আমাকে চেনে না। ও জামাইও টাকার লোভ পেয়ে আমার মাথায় ডাঁটটা মেরেছে, আর যতবার টাকে মেরেছে আমি বলেছি চুলে মেরেছে। জামাই আমার টাকে মেরে আমার টাকের দফা রফা করে দিয়েছে রে গিন্নি। হায় ভগবান, তার মানে এই যত নষ্টের মূল এই শয়তানটা। তারা তোকে দেখাচ্ছি মজা।
ওই ও ঠাকুমা, আমার কোনো দোষ নেই। দাদু তো আমাকে বললো কি করে টাকার উপায় করব, আমার মাথায় যা এসেছে আমি তাই বলেছি। তা আমি বললে দাদুকে শুনতে হবে? হ্যাঁ, দাদুর টাক পরে মাথার চুল ঝরে গিয়েছে, এখন তার বুদ্ধি হয়নি।
তবে রে বেরো
বেরো আমার বাড়ি থেকে, বেরো, যাচ্ছে।
তবে খাসির মাংস আনা হয়েছে 1 কিলো, ওটা না খেয়ে যাচ্ছি না। বাবা, না আর লোভ করা যাবে না। আমি বড় লোভী হয়ে গিয়েছিলাম নাতির পাল্লায় পড়ে। আমার তো বোঝা উচিত ছিল এইভাবে পয়সা ইনকাম করা ঠিক না, যার জন্য আর জামাই শ্বশুরে কি কেলেঙ্কারি হয়ে গেল। তাই দাদারা, আপনারা যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন, দয়া করে আপনারা আমাদের মতন এরকম লোভ করবেন না। হ্যাঁ, আমিও লোভ করে জুয়ো খেলে টাকা ইনকাম করতে গিয়েছিলাম, বড় ভুল করেছি। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, কেউ জুয়ার ইনকাম দিয়ে বড়লোক হবার চেষ্টা করবেন না, পরিশ্রম করে টাকা ইনকাম করুন, তাতে দেখবেন অনেক শান্তি। আমাদের এই গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।